বিভিন্ন স্লোগান দিয়ে মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে আমার দেশকে বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে। এ নিয়ে কখনো প্রতিবাদ হয়? এ নিয়ে কখনো মিডিয়া খবর করে? এ নিয়ে কখনো লড়াই হয়? এটা ভাবতে হবে, আমার দেশ কিন্তু ধ্বংসের দিকে যাচ্ছে। আর দেশ যদি গোলাম হয়ে যায়, মনে রাখবেন, যেমন এ দেশ যখন গোলাম ছিল, মুসলিমও শান্তিতে ছিল না, হিন্দু শান্তিতে ছিল না, শিখ, পাঞ্জাবি, আদিবাসী, দলিত কেউ শান্তিতে ছিল না। দেশ যখন গোলাম হয়ে যাবে, পুঁজিবাদীরাই শুধু শান্তি পাবে, বাকি কাজ ধর্ম কি দেখা হবে না। তুমি গরিব, তোমাকে গোলাম হয়ে থাকতে হবে। আমার কথা তিতো লাগতে পারে, কিন্তু এটা হাকিকাত। আজকে কিছুদিন আগে আবু সিদ্দিক মারা গেল। কোথায় মারা গেল? থানার মধ্যে পুলিশ পিটিয়ে মেরে দিচ্ছে। কোথায় যাচ্ছে দেশ? আইন ব্যবস্থা কোথায়? ডাক্তার বাবা সাহেব আম্বেদকর একটা সংবিধান দিয়েছে এই দেশকে চালাবার জন্য, গাইড বুক। সেই গাইড বুককে আজকে ব্রেক করছে কারা? যারা সর্বোচ্চ মাথায় বসে আছে তারা। সাধারণ নাগরিকরা ব্রেক করে নে। তারা যত যত মর্যাদা দিচ্ছে সংবিধানকে, কিন্তু সংবিধানকে তাকে তুলে রেখে শিকল দিয়ে বন্দি করে রাখছে কারা? যাদের উচিত সংবিধানকে লাইনে চালানো তারাই। এর জন্য দোষী তারা যেমন, তার থেকে বড় দোষী ভারতের নাগরিক আমরা। আমরা সেই গাফলতির জন্য, আমরা দায়িত্ব কাঁধ থেকে ঝেড়ে ফেলে দিবার জন্য, আমাদের এই অবজ্ঞার জন্য আজকে কিন্তু আমার দেশের সংবিধানের কালো দিন হচ্ছে, আমার দেশের সংবিধানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কিছু কয়েকদিন এই কয়েকদিন আগে আরজিকর ছাত্র কলেজের একজন ছাত্রী, সে ভবিষ্যৎ তার কি ছিল? তার বড় স্বপ্ন, আমি ডাক্তার হব, আমি লেডি ডাক্তার হয়ে মায়েদের চিকিৎসা করব, পরিবেশ কি বলে বাবাদের চিকিৎসা করব, ভারতীয়দের চিকিৎসা করব। আজকে সেই বোনটার স্বপ্ন চুরমার হলো। শুধু চুরমার নয়, কিছু দরিন্দা তাদেরকে ছিঁড়ে টুকরো টুকরো করেছে, তার ইজ্জত আবরুকে লণ্ঠন করেছে। আজও কোনো বিচার হচ্ছে? এ বিচার হবার নয়। আমি আনিস খানের বাড়িতে দাঁড়িয়ে বলেছিলাম বিচার পাবে না। আজকে আমারও মনে হয়, আমার শুধু নয়, পঁচানব্বই পার্সেন্ট ভারতীয়কে জিজ্ঞেস করো, তাদেরও মনে হয় আমাদের এই বোনটা আরজিকর কলেজের যে মেডিকেল কলেজের ছাত্রী, আমার এই বোনও মনে হয় বিচার পাবে না। কেন? আমরা ভারতীয়, আমাদের বিচার, আমাদের উপরে যারা জুলুম করবে তাদের বিচার হয় না। আমার দেশের সেজে দেশের মধ্যে একদল মানুষ ঢুকে গেছে যারা মনে করছে ইসলাম আমাদেরকে শুধু বলেছে মসজিদে থাকো, ইসলাম যেন আমাদেরকে শুধু বলেছে তোমরা দরুদ শরীফ পড়ো আর যে খানকা শরীফে বসে জেকের করো, এটা যেমন দায়িত্ব দিয়েছে, ইসলাম তো আমাদেরকে এটাও বলেছে তোমার মাতৃভূমি, তোমার হুব্বুল ওয়াতান, তোমার দেশকে ভালোবাসা, তোমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখা, এটাও তো আমাদেরকে বলেছে। সেই জায়গা থেকে যেন আমাদের গাফলতি হচ্ছে। তাই আমার বলার উদ্দেশ্য,
এটা জানা দরকার।
তাই প্রতি বছরে এই দিনে পুরো দেশ জুড়ে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকায় যার যার যেরকম স্বার্থ আছে সেই স্বার্থ অনুযায়ী তারা এই দিনকে খুশির দিন হিসাবে, গর্ব আনন্দের দিন হিসাবে উদযাপন করে আসছে। আমরাও ফুরফুরা শরীফ মোজাদ্দেদ জামান ফ্রিডম ফাইটার স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকর সিদ্দিকীর জন্মভূমি, এই পবিত্র ভূমিতে আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ তাদের মতো করে তারা করছে। আমরাও ভারতবর্ষের নাগরিক, আমাদের জন্য এই দিনটা আনন্দ প্রকাশ করা, এই দিনকে স্মরণ করা, এই দিনে গর্ব প্রকাশ করা, এটা আমাদেরও দায়িত্ব। আমার পূর্বে আমাদের আবু আফজাল জিন্না সাহেব সংক্ষেপে কিছু কথা বলেছে, তার মধ্যে তিনি একটা কথা ফুটাতে চেয়েছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়, আজ আমার দেশের ভৌগোলিক পরিস্থিতিকে সামনে রেখে ঠিক এমন যেন ভাবানো হচ্ছে যে বিশেষ কিছু মানুষেরই শুধু অবদান আছে, বাকি কারো অবদান নাই। এটা আমার দেশের জন্য কিন্তু একটা দুর্ভাগ্য। কোনো একটা জায়গায় যেন আবার আমার দেশকে পরাধীনতার শিকলে বাঁধার জন্য আবার একটা ষড়যন্ত্র চলছে। তাই যাতে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, দেশের সকল সম্প্রদায়ের মানুষ, ভাষার মানুষ, বর্ণের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে যদি চলতে পারে, তার জন্য আমাদের জিন্না সাহেব এই বক্তব্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তবে আমি দুটো বিষয়ে খুব সংক্ষেপ সময় বলবো। প্রতি বছরই আলোচনা হয়, আজ আমি প্রতি বছরে করে আসছি। শিশুবেলা থেকে স্কুলে যখন পড়াশোনা করতাম, সকাল সকাল সেজে গুলে যেতাম। আমাদের স্যারেরা, আমাদের দিদিমণিরা, তানারা ছোটবেলায় আমাদের ঘরে নিয়ে পতাকা উত্তোলন করত, সে একটা আনন্দ ছিল। তারপরে যখন একটু বড় হলাম, স্কুলের পাশাপাশি নিজেকে সুন্দর চরিত্রের অধিকারী করার জন্য যে আদর্শ শিক্ষা, রসুলের আদর্শ, কেন কোরআনে বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবথেকে উত্তম চরিত্র ওয়ালা মুহাম্মদ রসুল। তাই যখন সেদিকেও গেলাম, আমাদের মাদ্রাসার মুহাদ্দিস হুজুরগণ, উস্তাদ হযরতগণ, তিনারাও আমাদের ঘরে নিয়ে এই প্রতি বছর এই পনেরোই আগস্ট স্বাধীনতার পতাকা উত্তোলন করে আনন্দ খুশি কিভাবে উদযাপন করতে হয় সে শিক্ষাও আমাদের ঘরে দিয়ে আসছে। সেই শিক্ষাই শিক্ষিত হয়ে যেভাবে দেশের পতাকাকে শ্রদ্ধা সম্মান করা দরকার হয়তো ততটুকু করে উঠতে আমরা পারি না, তারপরও চেষ্টার কোনো ত্রুটি রাখি না। তাই প্রতি বছরই আলোচনা হচ্ছে, আজকেও হবে। এদেশের স্বাধীনতার কি ইতিহাস কম বেশি আমরা জানি, তবে হ্যাঁ অনেক ইতিহাসকে চেপে দেওয়া হয়েছে। এই চাপার পিছনে একটা বৃহৎ ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটাকেই আমি প্রথমে ছোট্ট করে বলি। কিছু কম বেশি একশো বছর ধরে ব্রিটিশের বিরুদ্ধে ভারতীয়রা লড়াই করছিল। আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ, প্রথম যুদ্ধ শুরু হয় ব্রিটিশের বিরুদ্ধে। তার আগেও অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু ইতিহাস বলছে ব্রিটিশদের ঘরে কোনোভাবে ভয় দেখানো, কাঁপানো, ঘাবড়ানোর কারো সাহস হয়নি, কেউ পারেনি। ব্রিটিশদের বিরুদ্ধে চোখে চোখ রেখে বুক চিতিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবে। কিন্তু আজ আমাকে গর্ব লাগছে, যেদিন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছিল চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ, করতেই হবে, সেই দিন কিন্তু ব্রিটিশের পা কেঁপেছিল, ব্রিটিশের হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়েছিল। কেন ইংরেজ হতে পারে তারাও জানে, মোস্তফা জানে রহমতের গোলামরা এরা যখন কোন কাজকে ধরে এ কাজের মধ্যে কোনো বেঈমানি কোনো মুনাফিকি রাখে না, তারা তার শেষ নিজেদের জীবনকে দিয়ে হলেও করে দেখায়। আমার বলার উদ্দেশ্য এটাই, আজ কিন্তু আমরা যারা মাদ্রাসা তুলাবা, আজ যারা আমরা মোস্তফা জানে রহমতের অনুসারী, কোন একটা জায়গায় যেন আমরা আমার দেশকে, দেশের ওপরে যে দায়িত্ব, দেশ